সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বজবজ ফেরিঘাটে। তো আমি বজবজ ফেরি সার্ভিসের মধ্যে লঞ্চের মধ্যে বসে আছি। তো গতকাল রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছে এবং আজকেরও আকাশের পরিস্থিতি দেখে মনে হচ্ছে সারাদিন বৃষ্টি চলবে। তো দেখো একবার ছবিটা, এটা হচ্ছে সকালবেলার ছবি। এখন সময় বাজলো সকাল আটটা। আর হুগলি নদীর বুক দিয়ে চিরে চলে যাচ্ছে সমগ্র জাহাজ, পণ্যবাহী জাহাজ। তো আমি এখন যাব বাউরিয়া ফেরিঘাট। তো আমি এটা সকালবেলার ছবি তোমাদের দেখাচ্ছি, বজবজ ফেরিঘাট এবং তার সংলগ্ন হুগলি নদী, যেটা সমগ্র বাংলা এবং সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। তো আমি বজবজ ফেরিঘাট সার্ভিসের লঞ্চের মধ্যে বসে আছি। তো দেখো গতকাল রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছে এবং আজকেরও সারাদিন বৃষ্টি চলবে সেরকমই পূর্বাভাস দেওয়া আছে। তো যাত্রী সংখ্যা খুবই কম, যেহেতু আগামীকাল ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ভোট আছে, সেই জন্যে কালকেরে বজবজ থেকে বাউরিয়া ফেরি সার্ভিসও বন্ধ থাকবে। তো আজকের সাধারণ মানুষ তার কর্ম জীবনে করে তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে চাইবে, সেইটুকু সবার জন্য আশা রইল। তো আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে। তো আমি তোমায় দেখাবার চেষ্টা করছি হুগলি নদীর ছবিটা, সকালবেলার ছবি, আর সমগ্র আকাশ ঘন কালো মেঘে ছেয়ে গেছে। তো আমি যাব বাউরিয়া ফেরিঘাট, তো তারও একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম।